এটাই সেই murshidabad এর বিখ্যাত পাপ্পু ধাবা, যেখানে খাবারের মধ্যে চুল পাওয়া গেছে। এই যে দেখতেই পাচ্ছেন পাপ্পু ধাবার কোয়েলের পাখির মাংসের ভিতরে মেয়েদের চুল। হ্যাঁ, ঠিকই দেখলেন। আমরা এসেছিলাম গত পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখে। আমরা একটা বন্ধুরা মিলে প্ল্যান করলাম যে শীতের সময় পাপ্পু ধাবা গিয়েছি, একবার গরমকালে পাপ্পু ধাবায় ঘুরে আসি। তো হাইওয়ের মধ্যে দিয়ে একটু আরাম করব বলে গরমের মধ্যে বিকেলে বেরিয়ে পড়লাম। এবার দেখতে পাচ্ছেন আপনারা পাপ্পু ধাবায় আমাদের বহরমপুর থেকে যেতে গেলে একটা টোল পড়ে, সেই টোলটা অতিক্রম করব এবং টোলটা পার করে পাঁচ কিলোমিটার পরেই polsonda পাপ্পু ধাবা। তো চলুন যাওয়া যাক। পাপ্পু ধাবায় আমি বিগত পাঁচ বছর থেকে যাচ্ছি, তো এরকম তিক্ত অভিজ্ঞতা হয়নি কোনোদিন যে খাবারের মধ্যে চুল পড়বে। এরা যে এত আনসেফটিভাবে কাজ করে আগে আমার জানা ছিল না। তো সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আমার খাবারের মধ্যে চুল কেন পড়বে সেটা নিয়ে ওদের সঙ্গে তর্ক বিতর্ক। চলুন যাওয়া যাক। তো এসে এসেই দেখলাম, যখনই আসি তখনই দেখতে পাই এক নতুনত্ব কিছু করেছে। তো আজকের নতুনত্ব দেখলাম বাইরে খাটিয়াগুলো পেতেছে, যেখানে বসে খাবার পরিবেশন করছে। তো বেশ ইউনিক লাগছে দেখতে। তো ভাবলাম তিনটে রুম আছে, একটা এসি রুম আছে যেখানে জিএসটি দিয়ে আপনি খাবার খেতে পাবেন ফুল এসি রুমে। আর একটা পাশে এমনি একটা নর্মাল ঘর আছে, সেখানে আপনি বসে খেতে পারবেন নন জিএসটি। আর বাইরে বসে আপনি খাটিয়ায় আনন্দ উপভোগ করতে করতে খেতে পারেন। তো আমরা ডিসিশন নিয়েছিলাম বাইরে খাটিয়াতে বসেই খাবো। তারপরে যেটা হলো সেটাই দেখুন। খাবার খাওয়ার জন্য সামনে খাটিয়ায় কিছু লোক বসেছিল, তারা উঠবে, তারপরে আমরা খাবার শুরু করব। তো পাশে দেখতে পাচ্ছেন পাশের খাটিয়াতে আর এদিককার খাটিয়াতে খাবার দেওয়া শুরু করে দিয়েছে। এইবার এরা উঠবে, তারপরে আমরা খাওয়া শুরু করব। তো ফাইনালি ওরা চলে গেছে, আমরা বসে পড়েছি। আমার বন্ধুর মনটা খারাপ, কি জানি বুঝতে পারছি না। এই যে কিনলে জল দিয়ে দিয়েছে। হ্যাঁ, আপনারা এখন যেখানেই যে রেস্টুরেন্টেই খেতে যান না কেন নর্মাল জল পাবেনই না, কেনা জল খেতে হবে। হ্যাঁ, এটাই ওদের হয়তো রুলস করে দিয়েছে। তো কথা বলতে বলতে খাবার চলে এসেছে।
এই যে আমার বন্ধু আমাকে ডাক।
ঠিক আছে,
দেখুন, আমরা অর্ডার করেছিলাম চারটে কোয়েল পাখি আর হচ্ছে তান্দুরি রুটি, প্লেন খাবার। যেহেতু আমরা খেয়ে গিয়েছিলাম দুপুরবেলায়, তাই আমরা বেশি কিছু নিইনি। এবারই ঘটলো সেই ঘটনাটা। আমার বন্ধুরা খাওয়া শুরু করে দিয়েছে, তারপরে আমি ক্যামেরাটা করে আমি নিজে খাবো, আর সেই সময় দেখছি সেই দুর্ঘটনাটা ঘটলো আমার সাথে। চুল,
খাবারের চুল
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
পাপ্পু ধাবায় খাবারের চুল, এটা মানা যায়? এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, মেয়েদের চুল। এখানে কোনো মেয়ে স্টাফই থাকে না, অথচ মেয়েদের চুল কোথা থেকে এলো?
তাই খাচ্ছে, কিন্তু যে মানসিকতা সেটা ভালো খারাপ, পরিবেশটা ভালো নয়।
এই যে পাপ্পু ধাবার নতুন এক্সপিরিয়েন্স হলো, আমরা খাওয়া দাওয়া করে এবার বাড়ির পথে রওনা দিচ্ছি।
গাড়ি আছে এখানে।
হ্যাঁ, গাড়ি আছে এখানে।
তো যাই হোক, পাপ্পু ধাবায় নতুন একটা অভিজ্ঞতা হলো। এদের খাবার দাবার টেস্ট তো এমনিতেই খারাপ, ভালো টেস্ট হয় না, নামে চলছে।
এই অভিজ্ঞতা
তো এদের পরিবেশনাটাও খারাপ, খাবারের মধ্যে চুল পাওয়া যাচ্ছে।
আমরা অবাক হয়ে গেলাম। তো বন্ধুরা, আপনাদেরকে আমি একটাই সাজেশন দেবো। এত বড় একটা পাপ্পু ধাবা, একটা murshidabad এর বিখ্যাত নাম করা, তো সেটা কোনো ব্যাপার না, কিন্তু এদের কাছে কোনো ক্যাপ থাকে না, যারা কিচেনে থাকে, হ্যাঁ, এদের গ্লাভস থাকে না রান্না করে, এটা এদের ফল্ট, সেটা দেখেছি। তো আপনারা যেখানে খাবেন সেটা হচ্ছে আগেকার পাপ্পু ধাবা। এটাই সেই আগেকার পাপ্পু ধাবা। এটা আপনার polsonda থেকে মেন মোড়ে একবারে বাঁ দিকে পুরনো পাপ্পু ধাবা। এখানে খাবারের মান গুণ সব দিক দিয়ে ভালো, এদের ব্যবহারও ভালো। তো আপনারা আসলে ওই পাপ্পু ধাবায় হয়তো আসলে এনজয় করতে আসবেন, কিন্তু আমি সাজেস্ট করব খেলে এইখানে খাবেন, সালুজা। এটা হচ্ছে মেন পাপ্পু ধাবার মেন যে দোকান সেটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছে আর একটা নতুন ভিডিও নিয়ে।
खत्म, बाय बाय, टाटा।